আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি আলোচনা করব আন্তর্জাতিক অর্থনীতির একটা টপিক ইম্পর্টেন্ট, বাণিজ্য লাভ, Gains from Trade. কাকে বলে বাণিজ্য লাভ? আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে কোন একটি দেশের উৎপাদন, ভোগ, জাতীয় আয়, জীবনযাত্রার মান বৃদ্ধির সাথে সাথে যদি ওই দেশটির কল্যাণকর পরিস্থিতির সৃষ্টি হয় তাকেই বাণিজ্য লাভ বলা হয়। আবারও শুনি, আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে কোনো একটি দেশের উৎপাদন, ভোগ, জাতীয় আয়, জীবনযাত্রার মান এসব বাড়ার সাথে সাথে যদি কল্যাণকর পরিস্থিতির সৃষ্টি হয় তবে তাকেই বলা হয় বাণিজ্য লাভ, Gains from Trade. এই বাণিজ্য লাভ ধারণাটি বিভিন্ন অর্থনীতিবিদ বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। এক এক অর্থনীতিবিদ এক একভাবে সংজ্ঞায়িত করেন। যেমন অ্যাডাম স্মিথ বলেন, যে দেশ যে দ্রব্য উৎপাদনে পরম সুবিধা লাভ করে সেই দেশ সেই দ্রব্য উৎপাদন ও রপ্তানি করবে, এবং যে সকল দ্রব্য উৎপাদনে অসুবিধাজনক অবস্থা আছে, পরম অসুবিধা আছে, সেই সকল দ্রব্য অন্য দেশ থেকে আমদানি করবে। এইভাবেই যদি পরম সুবিধাজনক অবস্থায় কোনো একটি দেশ কোনো একটি বিশেষ দ্রব্য উৎপাদনে যদি পরম সুবিধা ভোগ করে তাহলে ওই দেশটি ওই দ্রব্য ওই উৎপাদনে বিশেষায়ন করবে এবং ওই দ্রব্যটি রপ্তানি করবে। আর যে দ্রব্য উৎপাদনে পরম অসুবিধা আছে সেই দ্রব্য অন্য দেশ থেকে আমদানি করবে। এইভাবে আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে দেশটির ভোগ ও উৎপাদন বৃদ্ধি পাবে। আর ভোগ উৎপাদন বৃদ্ধি পাবে মানে কি দেশটির কল্যাণ বৃদ্ধি পাবে। কল্যাণ বৃদ্ধি পাওয়া মানেই সেটাকে বলা হয় বাণিজ্য লাভ বা বাণিজ্য লাভের উৎপত্তি ঘটবে। আবার অ্যাডাম স্মিথ রিকার্ডো বলেছেন যে যে দেশ যে দ্রব্য উৎপাদনে তুলনামূলক সুবিধা ভোগ করে সেই দেশ সেই দ্রব্য উৎপাদন ও রপ্তানি করবে। ডেভিড রিকার্ডো বলেন, যে দেশ যে দ্রব্য উৎপাদনে তুলনামূলক সুবিধা ভোগ করে সেই দেশ শুধুমাত্র সেই দ্রব্য উৎপাদনে বিশেষায়ন করবে, অর্থাৎ সেই দ্রব্য উৎপাদন ও রপ্তানি করবে, আর অন্য দ্রব্য বিদেশ হতে আমদানি করবে, অন্য দেশ থেকে আমদানি করবে। এইভাবে বাণিজ্যে লিপ্ত হয়ে অর্থাৎ তুলনামূলক সুবিধা ভোগ করে যে দ্রব্য সেই দ্রব্য উৎপাদন ও রপ্তানি করবে, আর অন্য দ্রব্যগুলো কী করবে, অন্য দ্রব্য বিদেশ হতে আমদানি করবে। এইভাবে বাণিজ্যে লিপ্ত হয়ে একটি দেশের কি উৎপাদন ও ভোগের পরিমাণ বাড়বে এবং দেশটির অর্থনীতিতে জাতীয় আয়, তারপরে বিনিয়োগ, তারপরে জীবনযাত্রার মান বাড়বে, কল্যাণকর পরিস্থিতির সৃষ্টি হবে। এটাকেই বলা হয় বাণিজ্য লাভ। আবার স্যামুয়েলসন বলেছেন অবাধ বাণিজ্য লিপ্ত দেশসমূহ, স্যামুয়েলসন বলেছেন যে অবাধ বাণিজ্যে লিপ্ত কোনো একটি দেশ বাণিজ্য পূর্ববর্তী অবস্থার চেয়ে যদি বাণিজ্য পরবর্তী অবস্থায় উচ্চতর নিরপেক্ষ রেখা অবস্থান করে তাহলে দেশটির কি ওই বাণিজ্যে লিপ্ত হয়ে দেশটির কল্যাণ বৃদ্ধি পেয়েছে, আর এটাকেই বলা হয় বাণিজ্য লাভ, অর্থাৎ বাণিজ্য লাভের উৎপত্তি ঘটেছে। এই কারণেই দেশটি বাণিজ্যের আগে যে নিরপেক্ষ রেখা ছিল আর বাণিজ্যের পরে তার থেকে উচ্চতর নিরপেক্ষ রেখা অবস্থান করতেছে। তাহলে কি বলছেন স্যামুয়েলসন, আবারও শুনি, যে অবাধ বাণিজ্য লিপ্ত দেশ পূর্বের চেয়ে উচ্চতর নিরপেক্ষ রেখায় যদি, অর্থাৎ উপরে নিরপেক্ষ রেখায় যদি অবস্থান করে তাহলে ওই দেশটি অর্থনৈতিকভাবে কল্যাণ বৃদ্ধি পেয়েছে ওই দেশটির, আর তাকেই বলা হয় বাণিজ্য লাভের ক্ষেত্রে বাণিজ্য লাভের উৎপত্তি ঘটে। এইভাবে বিভিন্ন অর্থনীতিবিদ আরও অনেকেই অনেক কথা বলেছেন বাণিজ্য লাভ সম্পর্কে। তো এই সকল অর্থনীতিবিদের আলোচনা সাপেক্ষে আমরা বলতে পারি যে আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে উৎপাদন, ভোগ, জাতীয় আয়, কল্যাণ ও জীবনযাত্রার মান বৃদ্ধি পাওয়াকেই বাণিজ্য লাভ বলে।
আন্তর্জাতিক বাণিজ্য, একটা দেশের সাথে অন্য দেশের বাণিজ্য মানে কি আন্তর্জাতিক বাণিজ্য। এই আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে কোনো দেশের উৎপাদন, ভোগ, জাতীয় আয়, কল্যাণ ও জীবনযাত্রার মান বৃদ্ধি পাওয়াকেই বলা হয় বাণিজ্য লাভ। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। একেবারেই সাধারণ একটা টপিক, তবে ইম্পর্টেন্ট।